S N horror entertainment YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গা ছমছম করা ভয়ঙ্কর একটি গল্প। আমাদের আজকের গল্প তেঁতুল গাছের ভূত। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। রাতের অন্ধকারে গ্রামটা যেন ঘুমিয়ে পড়ে। পুকুর পাড়ে ঝিঝি পোকার ডাক আর দূরের শেয়ালের হাঁক ছাড়া আর কোনো শব্দ শোনা যায় না। এ গ্রামের সবচেয়ে পুরনো তেঁতুল গাছটা ছিল হরিপুরের শ্মশান ঘাটে। বহু বছর আগে কেউ সেখানে রাত কাটানোর সাহস করেনি, কারণ গ্রামের সবাই জানত ওই তেঁতুল গাছে এক ভয়ঙ্কর ভূত বাস করে। কথিত আছে, প্রায় একশো বছর আগে শ্রীধর নামের এক ধনী ব্যক্তি গ্রামে থাকতেন। তিনি ছিলেন খুব কঠোর মনের মানুষ। গ্রামে কারো ভালো মন্দ নিয়ে ভাবতেন না, শুধুমাত্র নিজের সম্পত্তি আর ধন সম্পদ বাড়ানোর চিন্তাতেই ব্যস্ত থাকতেন। একদিন শ্রীধরের একমাত্র ছেলেকে সাপে কাটে, আর শ্রীধরের সমস্ত চেষ্টার পরেও তাকে বাঁচানো যায় না। সেই শোক সহ্য করতে না পেরে শ্রীধর মারা যান। গ্রামের বড়রা বলে, শ্রীধরের আত্মা শান্তি পায়নি। তার ছেলেকে হারানোর কষ্ট আর সম্পত্তি হারানোর ভয় তাকে তেঁতুল গাছে বেঁধে রেখেছে। একদিন গ্রামের দুই ছেলে রাজু আর মন্টু গাছের গল্প শুনে সাহস দেখাতে রাতের বেলা শ্মশান ঘাটে যাওয়ার পরিকল্পনা করে। তারা বলে, ভূত টুত সব গাঁজাখুরি কথা, আমরাই প্রমাণ করব। রাত দশটার দিকে তারা চুপিসারে তেঁতুল গাছের কাছে পৌঁছায়। গাছটা অদ্ভুত নিস্তব্ধ, যেন চারপাশের সব শব্দ শুষে নিয়েছে। মন্টু হঠাৎ বলে, রাজু, গাছের ডালে কেমন যেন একটা ছায়া দেখেছি। রাজু সাহস করে বলে, এসো কাছে গিয়ে দেখি। তারা ধীরে ধীরে এগোতে থাকে। আচমকা তেঁতুল গাছের ডাল থেকে একটা কালো ছায়া নামতে শুরু করে। চারপাশের বাতাস ভারী হয়ে যায় আর কুকুরের সমন্বয় চিৎকার শুনতে পাওয়া যায়। রাজু আর মন্টু ভয়ে পা জমে গিয়েছিল। তারা দেখলো এক বুড়ো মানুষ হাতে একটা পুরনো লণ্ঠন ধরে তাদের দিকে এগিয়ে আসছে। তার মুখ ছিল মোমের মতো সাদা, চোখ দুটো লাল। সে গভীর কণ্ঠে বলল, কেন এসেছ এখানে? যান না, আমি এলাকার রক্ষক। মন্টু কাঁপতে কাঁপতে বলতে, আপনি কি শ্রীধর দাদু? ভূতটা হাসল, তোমরা আমার নাম জানো? হ্যাঁ, আমি শ্রীধর, কিন্তু এখন আর শ্রীধর নেই, আমি শুধু একটা অভিশপ্ত আত্মা। ভূত জানায় তার শান্তি পাওয়ার জন্য একটা বিশেষ যজ্ঞ করতে হবে। সে জানায়, আমার মৃত্যুর পর কেউ আমার শেষকৃত্য ঠিকমতো করেনি। যদি তোমরা শ্মশানে আমরা আমার ছেলের নাম করে পিণ্ডদান করো, আমি মুক্তি পাব।
রাজু আর মন্টু তার কথা শুনে পরদিন সকালে গ্রামের বড়দের জানায়। বড়রা সিদ্ধান্ত নেয় শ্রীধরের আত্মার জন্য পিণ্ডদান করতে হবে। সেই পুজোর দিন পুরো গ্রাম শ্মশানে জড়ো হয়। পূজার শেষ পর্যায়ে তেঁতুল গাছের ডাল থেকে হালকা একটা আলো বেরিয়ে আকাশের দিকে উড়ে যায়। সেই রাতে আর কোনো ভূতের গল্প শোনা যায়নি। তেঁতুল গাছটা এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু তার চেহারা বদলে গেছে। গ্রামের লোকেরা বলে এখন সেখানে কেমন একটা শান্তি অনুভব হয়। পুজো শেষ হয়ে যাওয়ার পর গ্রামের মানুষ কিছুটা স্বস্তি পায়, কিন্তু কয়েকদিন পর থেকেই আবার অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। কেউ শ্মশান ঘাটের পাশ দিয়ে গেলে অদ্ভুত কান্নার শব্দ শুনতে পায়। তেঁতুল গাছের ছায়ায় কিছুটা অস্বাভাবিক নড়াচড়া দেখা যায়। একদিন রাতে গ্রামের বুড়ো মাতাল রামলাল শ্মশান ঘাটের পাশ দিয়ে বাড়ি ফিরছিল। পরদিন সকালে লোকজন তাকে পুকুর পাড়ে অচেতন অবস্থায় খুঁজে পায়। জ্ঞান ফেরার পর সে বলতে থাকে, গাছটা বাঁচাও, শ্রীধর একা নয়, আরও কেউ আছে, ওরা আমাদের গ্রাম শেষ করে দেবে। গ্রামে আবার ভয়ের বাতাস বইতে শুরু করে। গ্রামের মানুষ বুঝতে পারে শ্রীধরের মুক্তি পেলেও গাছটা পুরোপুরি অভিশাপ মুক্ত হয়নি। এই ঘটনাগুলো যখন ঘটেছে তখন পাশের গ্রামের এক পুরোহিত বিভূতিভূষণ চক্রবর্তী হরিপুরে আসেন। তিনি ভক্তিমূলক কীর্তন করতে আসলেও গ্রামের লোকেরা শ্মশানের ঘটনার কথা শুনিয়ে সাহায্যের জন্য অনুরোধ করে। বিভূতিভূষণ গাছটি দেখতে যান এবং গভীর ধ্যানে বসেন। ধ্যান শেষে তিনি জানান, এই তেঁতুল গাছে একাধিক আত্মা বাস করে। শ্রীধরের আত্মা মুক্তি পেয়েছে ঠিকই, কিন্তু গাছের গভীরে আরও অভিশাপ লুকিয়ে আছে। একদা এখানে নরবলি দেওয়া হয়েছিল, আর সেই বলির আত্মাগুলো গাছটিতে আশ্রয় নিয়েছে। গ্রামের ইতিহাস ঘেঁটে দেখা যায়, প্রায় দুইশো বছর আগে এই শ্মশানে তান্ত্রিকরা নরবলির অনুষ্ঠান করত। তারা বিশ্বাস করত তেঁতুল গাছ তাদের শক্তি সঞ্চয়ের মাধ্যম। শেষবার এক নিরীহ পরিবারের ছোট্ট মেয়েকে বলি দেওয়ার সময় গ্রামের মানুষ বিদ্রোহ করেছিল। তান্ত্রিকদের মেরে তাড়ানো হয়েছিল, কিন্তু তাদের ছেড়ে যাওয়া অভিশাপ থেকে গাছটি মুক্ত হয়নি। বিভূতিভূষণ বলেন, এই গাছ ধ্বংস করতে হবে, কিন্তু এটি সহজ নয়। এই গ্রামের অভিশাপ ভাঙতে হবে হলে সাত দিনের বিশেষ যজ্ঞ করতে হবে এবং তাতে সবার সহযোগিতা লাগবে।
গ্রামের লোকেরা একাধিক একত্রিত হয়ে যজ্ঞের প্রস্তুতি শুরু করে। দিনরাত মন্ত্র উচ্চারণ আর পূজার আয়োজন চলতে থাকে। কিন্তু প্রথম দিনেই অদ্ভুত কিছু ঘটনা ঘটে। পূজার মন্ত্র উচ্চারণের সময় একটা প্রবল ঝড় উঠে আর তেঁতুল গাছের ডাল থেকে একটা কালো ছায়া বের হয়ে আসে। ধোঁয়াটি ঘরের ভেতরে ঢুকে প্রদীপ নিভিয়ে দেয়। বিভূতিভূষণ জানালো, এই আত্মারা নিজেদের রক্ষা করতে চাইছে, আমাদের আরও সতর্ক থাকতে হবে। তৃতীয় দিন রাতে গ্রামের বড় নায়ক রমেশ কাকা যজ্ঞমঞ্চ পাহারা দিচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পান একটি ছায়ামূর্তি মঞ্চের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। সে এক মুহূর্তের জন্য রমেশ কাকার সামনে দাঁড়িয়ে ফিসফিসিয়ে বলল, গাছটাকে ছুঁয়ো না, না হলে সবাই শেষ হয়ে যাবে। রমেশ কাকা আতঙ্কে চিৎকার করেন আর পরদিন সকালে অসুস্থ হয়ে পড়েন। বিভূতিভূষণ জানান, এই ছায়াগুলো আমাদের ভয় দেখানোর চেষ্টা করছে, এটাই প্রমাণ করে আমরা ঠিক পথে আছি। সপ্তম দিন সন্ধ্যায় যজ্ঞের শেষ ধাপ শুরু হয়। বিভূতিভূষণ বলেন, এই যজ্ঞের শেষ হওয়ার আগেই ছায়াটিকে কেটে ফেলতে হবে, কিন্তু সাবধান, এই সময় আত্মারা সবচেয়ে বেশি শক্তিশালী হয়ে ওঠে। গ্রামের কিছু সাহসী যুবক কুড়াল হাতে এগিয়ে যায়। তেঁতুল গাছের চারপাশে হঠাৎ প্রচণ্ড কুয়াশা নেমে আসে। গাছের ডাল থেকে একের পর এক কালো ছায়ামূর্তি বের হতে থাকে। তারা যুবকদের আক্রমণ করতে শুরু করে। বিভূতিভূষণ মন্ত্র উচ্চারণ জুড়ে জুড়ে করতে থাকেন। যুবকরা গাছ কাটতে থাকে আর বিভূতিভূষণ মন্ত্রপাঠের মাধ্যমে ছায়াগুলোকে দূরে রাখতে চেষ্টা করে। শেষমেশ গাছটা ভেঙে পড়ে আর সঙ্গে সঙ্গে চারপাশে অদ্ভুত এক আর্তনাদ শোনা যায়। সব ছায়ামূর্তি একে একে গাছের সঙ্গে মাটিতে মিশে যায়। গাছ ভেঙে পড়ার পর কুয়াশা কেটে যায় আর চারপাশে একটা অদ্ভুত শান্তি নেমে আসে। বিভূতিভূষণ ঘোষণা করেন, তেঁতুল গাছের অভিশাপ চিরতরে শেষ হয়েছে, এখন গ্রাম নিরাপদ। গ্রামের মানুষ আনন্দে ভোরবেলা পূজা আর প্রসাদ বিতরণ করে। সেই রাত থেকে শ্মশানঘাটে আর ভয়ের ঘটনা ভয়ের জায়গা নয়, বরং এক শান্ত পরিবেশ পরিণত হয়। তেঁতুল গাছের ভূতের গল্প এখানেই শেষ। কিন্তু গ্রামে আজও কেউ তেঁতুল গাছ লাগাতে সাহস করে না, কারণ তারা বলে গাছ অভিশপ্ত নয়, কিন্তু মানুষ তার ছায়ার ভয়ে বাঁচে।
গল্পে একটা নতুন মোড় আসে, কিন্তু গ্রামের মানুষ জানতো না যে তাদের জন্য একটা বিপদ আসছে। আবার গাছ গাছ ধ্বংস হওয়ার পর কিছুদিন গ্রাম শান্ত থাকে। গ্রামের মানুষ নিজেদের দৈনন্দিন কাজে ব্যস্ত হয়ে পড়ে, কিন্তু এক রাতের ঘটনা সবকিছু আবার বদলে দেয়। চৈতালি নামের এক কিশোরী, যে শ্মশানের পাশের বাড়িতে থাকে, গভীর রাতে তার ঘরে একটি পুরনো অদ্ভুত শব্দ শুনতে পায়। মনে হয় যেন কেউ জানালার কাছে নখ আঁচড় দিয়েছে। সাহস করে জানালা খুলে তাকাতেই চৈতালি দেখতে পায় এক কালো ছায়ামূর্তি তাকে এক দৃষ্টিতে চেয়ে দেখছে। সেই রাতেই সে জ্ঞান হারায়। পরদিন সকালে তার মা বাবা দেখতে পায় চৈতালির শরীরে অদ্ভুত দাগ হয়েছে, যেন কেউ নখ দিয়ে আঁচড় দিয়েছে। বিভূতিভূষণকে খবর দেওয়া হয়। তিনি এসে জানান, গাছ ধ্বংস হয়েছে ঠিকই, কিন্তু তার ছায়ায় আশ্রিত আত্মারা এখনও পুরোপুরি মুক্ত হয়নি। তাদের কয়েকজন এখানে রয়ে গেছে, আর তারা আরও শক্তিশালী হয়ে উঠেছে। বিভূতিভূষণ আরও জানান, গাছের শেকড় মাটির অনেক গভীরে ঢুকেছিল। এই শেকড়ের সঙ্গেই আত্মাগুলো বাঁধা পড়ে আছে। আমাদের সেই শিকড় ধ্বংস করতে হবে, কিন্তু তার জন্য শ্মশানের নিচে লুকিয়ে থাকা এক পুরনো মন্দিরে যেতে হবে। গ্রামের মানুষ চমকে ওঠে। সবাই জানতো শ্মশানের নিচে কোনো রহস্য আছে, কিন্তু কেউ কখনো তা জানার চেষ্টা করেনি। বিভূতিভূষণ গ্রামের কয়েকজন সাহসী যুবককে নিয়ে মন্দিরের খুঁজে বের হন। তারা মন্দিরের খোঁজ করতে করতে শ্মশানের এক কোণে ভাঙা একটি সিঁড়ি আবিষ্কার করে। বিভূতিভূষণ বলেন, এই সিঁড়ি দিয়ে নামলেই মন্দিরে পৌঁছানো যাবে, কিন্তু সাবধান, এখানে নরবলি দেওয়া হতো, তাই আত্মারা আমাদের থামানোর চেষ্টা করবে। তারা সিঁড়ি দিয়ে নিচে নেমে এক অন্ধকার আর ভয়ঙ্কর জায়গায় পৌঁছায়। মন্দিরের দেওয়ালে তান্ত্রিকের দের পুরনো চিহ্ন, অজানা ভাষায় লেখা মন্ত্র আর রক্তের দাগ আজও শুকিয়ে যায়নি। বিভূতিভূষণ জানান, এখানে তান্ত্রিকদের সমস্ত শক্তি এখনও টিকে আছে। আমরা এই শক্তিকে ধ্বংস না করতে পারলে আত্মারা আমাদের গ্রাম শেষ করে দেবে। যখন বিভূতিভূষণ মন্দিরের কেন্দ্রে পৌঁছ পূজা শুরু করেন, তখনই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। মন্দিরের দেওয়াল থেকে ছায়ামূর্তি বের হয়ে আসে। তারা যুবকদের আক্রমণ করতে থাকে। বিভূতিভূষণ জোরে জোরে মন্ত্র পড়তে থাকেন, কিন্তু আত্মারা ক্রমশ শক্তিশালী হয়ে ওঠে।
এক পর্যায়ে বিভূতিভূষণ জানান, এই আত্মাদের ধ্বংস করতে হলে মন্দিরের মাঝখানে থাকা কালো পাথরের মূর্তিটা ভাঙতে হবে। এই মূর্তি থেকেই তারা শক্তি সঞ্চয় করছে। গ্রামের যুবকরা মূর্তির দিকে ছুটে যায়, কিন্তু আত্মারা তাদের থামানোর জন্য আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। একজন যুবক আহত হয়, কিন্তু বাকিরা মূর্তির কাছে পৌঁছে শক্তিশালী কুড়ালের আঘাতে মূর্তি ভেঙে ফেলে। মূর্তি ভাঙতেই মন্দিরের ভেতর থেকে এক প্রবল বিস্ফোরণের মতো শব্দ হয়। কালো ধোঁয়া চারিদিকে ছড়িয়ে পড়ে আর আত্মারা একে একে অদৃশ্য হয়ে যায়। বিভূতিভূষণ ধ্যানমগ্ন হয়ে বলেন, সব শেষ, আত্মারা এখন মুক্তি পেয়েছে, তেঁতুল গাছের অভিশাপ আর নেই। কিন্তু গ্রামবাসীকে সতর্ক থাকতে হবে যেন কখনো কেউ এই মন্দির বা শ্মশানের সঠিক নিয়ম মানা ছাড়া কোনো কিছুতে হাত না দেয়। অভিশাপ শেষ হলেও গ্রামের মানুষ শ্মশানের আশেপাশে যেতে ভয় পায়। বিভূতিভূষণ গ্রামের কাছে নতুন একটি মন্দির প্রতিষ্ঠা করেন, যেখানে নিয়মিত পূজা হয়। শ্মশানের সেই জায়গাটি পরিত্যক্ত ঘোষণা করা হয়। তেঁতুল গাছের ভূতের গল্প এখানেই শেষ। আজও গ্রামের বৃদ্ধরা এই গল্প বলেন আর শিশুদের সতর্ক করেন। ভূত নেই, কিন্তু মানুষের লোভ আর ভুল সিদ্ধান্ত ভয়ঙ্কর কিছু সৃষ্টি করতে পারে, তাই সাবধান থাকো। গল্পটি এখানেই শেষ। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এ ধরনের গল্প প্রতিনিয়ত পেতে থাকেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।